আজ ম্যাথ একশো এক প্রশ্ন, কোন সংখ্যা ত্রিশ পার্সেন্ট থেকে ত্রিশ বিয়োগ করলে বিয়োগফল তিরিশ হবে। ধরি সংখ্যাটি ক। এখন অর্থাৎ কয়ের ক সংখ্যাটির ত্রিশ পার্সেন্ট থেকে ত্রিশ বিয়োগ করলে বিয়োগফল হবে তিরিশ। এখন কয়ের ত্রিশ পার্সেন্ট মানে তিরিশ বাই একশো, আর এই তিরিশটাকে এ পাশে নিয়ে আসলে যোগ হয়ে যাবে ষাট। এখন তিরিশ আর একশোর মধ্যে জিরো জিরো কাটা করে করে দিই, ক গুণ তিন বাই দশ সমান সমান ষাট। calculation করলে পাই দশটা এখানে নিচে আছে, উপরে চলে যাবে ছয়শো। এখন তিনটা উপরে আছে, নিচে চলে আসবে। calculation করলে হবে দুইশো, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে দুইশো। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।